কি গো, তোমার বোনের পরীক্ষা, ওকে একটু দিয়ে এসো তো। কি হয়েছে বেনুনি, বমি করছো কেন?
কি হয়েছে দোলন, বিনুনি বমি করছে কেন?
জানি না, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনো।
ডাক্তার ডাকতে হবে না বৌদি।
কি হয়েছে বিনুনি, আমাকে বলো, চলো ঘরে গিয়ে বলবে। কি গো, তোমার বোনের পেটে তো বাচ্চা।
ওকে আমি মেরে ফেলবো। না শুনি তো।
শান্ত হও স্বামী, শান্ত হও। আরে তুমি ওকে মারছো কেন?
বাবা মা মারা যাওয়ার পর তোর বৌদি তোকে সন্তানের মতো মানুষ করেছে। এই ছেলেটার নাম কি বল?
পৃথক।
পৃথক, তুই এই গোলক মস্তানের ভাই। আমি চুরি ডাকাতি করে তোকে লেখাপড়া শিখিয়েছি, ভালো করে ইন্টারভিউ দিবি, তোকে চাকরি পেতেই হবে।
ঠিক আছে দাদা, আসি।
আমি গোলক মস্তান, আমার ভাইয়ের গায়ে যদি কেউ হাত দেয় তাকে আমি এই পৃথিবী থেকে ডিলেট করে দেই।
পৃথক, তুমি আজ রাতে আমার বোনকে বিয়ে করবে।
তোমরা আমাকে জোর করে বিয়ে দিলে আমার দাদা আমাকে মেরে ফেলবে। তোমরা আমার দাদার সাথে কথা বলো।
ওই গোলক মস্তান কখনোই এই গরিবের বোনের সঙ্গে নিজের ভাইয়ের সম্পর্ক করবে না। দোলন, তুমি একে ঘরের ভেতরে আটকে রেখে বিনুনিকে সাজাও, আমি এক্ষুনি বিয়ের বাজার করে আসছি।
না, ভালো হবে না কিন্তু।